জীবনে কষ্ট আসে বুঝিয়ে দিতে যে পৃথিবীতে তোমার রব ছাড়া তোমার আপন বলে কেউ নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম সকাল প্রায় সাতটা বাজতে গেছে। এদিকে দেখেন আমি হচ্ছে দুইটা কোয়েল পাখি কিনছিলাম। এখন মনে হয় একটা ছেলে একটা মেয়ে হয়েছে, দুইটাই মেয়ে বলে দিছিল, কিন্তু আমার মনে হচ্ছে একটা ছেলের মধ্যে। যাই হোক, এদিকে এই যে মুরগিটাও ছেড়ে দিলাম, ওইদিকে পাখিগুলাকে খেতে দিলাম। যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন আশা করি ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। এই মুরগিটাকে এই যে তিনবার এই দিয়ে তিনবার ডিম বসিয়ে দিলাম, এবারেই শেষ। বাচ্চা কটা আর কি ফোটার মতো হয়ে গেছে, ফুটলে আপনাদের সাথে শেয়ার করব। ব্লগটি দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। জীবনে ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি ব্যবহার করতে শিখুন, কারণ ক্ষমতা লড়তে শেখায় আর বুদ্ধি শেখায় জেতাতে। সকালে বাজারে গেছিলাম যে এই যে কিছু চিংড়ি মাছ আর বিড়ালের জন্য কিছু হচ্ছে তেলাপিয়া মাছ নিয়ে আসছি, তাই ওইদিকে হচ্ছে রান্না বসিয়ে দিছি, দিয়ে তাই এদিকে হচ্ছে চিংড়ি মাছটা কুটে নিচ্ছি। আজ হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর কুমড়া শাক দিয়ে রান্না করব, আর একটা অন্য সবজি রান্না করব। এদিকে এই যে চিংড়ি মাছটাকে কুটে নিচ্ছি, তারপর হচ্ছে আপনার তেলাপিয়া মাছ বিড়ালের মাছটা করে পরে কুটবো আর কি। রান্না হচ্ছে তো ওদিকে চুলা জ্বলতেছে, এই জন্য এই যে এখন শাকটা ভালো করে ধুয়ে নিচ্ছি। লাউ শাক কুমড়া শাক যে কোনো শাক একটু ভালো করে না ধুলে ওর ভিতরে বালু থাকে, বালু থাকলে তো খাওয়া যায় না, এই জন্য এই যে তিনবার ধুয়ে নিলাম। সন্দেহ এমন একটা জিনিস যা ব্যর্থতার থেকেও বেশি স্বপ্নকে ধ্বংস করে দেয়। তাই যাদের ভিতরে সন্দেহ জিনিসটা থাকে তাদের আসলে মানসিক টেনশন এবং অন্যান্য দিক থেকে কোনো উন্নতিই হয় না, তাদের অবনতি ছাড়া। যে খারাপ হবে সে খারাপই, যে যে নিজের থেকে ভালো না হয় তাকে আপনি সহজে ভালো করতে পারবেন না। অতএব টেনশন ফ্রি থাকবেন সবসময়, তাহলেই দেখবেন জীবন সুন্দর।
ভয় পাইছো কি দেখে?
চিংড়ি মাছটা আগে যে ঝাল পেঁয়াজ রসুনের সাথে আগে একটু ভুনা করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি, কষাই কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিব, দিয়ে তারপর লাউ শাকটা আর কি রান্না করবো। এদিকে হচ্ছে গরুর মাংস নিয়ে আসছি, আজ হচ্ছে যে লাউ শাক দিয়ে চিংড়ি মাছ রান্না হবে, আর হচ্ছে একটু গরুর মাংস রান্না করব, আর ওদিকে হচ্ছে ফুলকপি দিয়ে আর মাছ দিয়ে রান্না করব।
একটা হাট।
এদিকে হচ্ছে যে আগে মাংসের যে আলুটাকে একটু ভেজে নিলাম, লবণ আর হলুদ আর তেল দিয়ে আর কি ভেজে নিছি। নিয়ে যে লাউ শাকের যে ঝোলের পানি দিয়ে দিয়েছিলাম ফুটে গেছে, এখন লাউ শাকটা দিয়ে দিব। দিয়ে একদম মাখা মাখা ঝোল থাকবে তখন আর কি নামিয়ে নিব। এর মধ্যে একদম সিদ্ধ হয়ে যাবে। এমনভাবে আর কি লাউ শাক আমি রান্না করি, এমনভাবেই জানি আমার কাছে ভালো লাগে। খায় এক একজন, অনেকে আছে একসাথে মাখিয়ে দিয়ে তারপর বসিয়ে দেয়, সেটাও একরকম স্বাদ, এইটাও একরকম স্বাদ। আমি এইভাবেই বেশিরভাগ রান্না করি। এই লাউ শাকটা হয়ে গেলে তারপর হচ্ছে আপনার মাংসটা বসিয়ে দেব। মাংস বসিয়ে তারপর হয়ে গেলে তারপর ফুলকপি দিয়ে আর টমেটোর মাছ দিয়ে রান্না করে নেব। কোকিল নিজের ভাষা বলে তাই সে স্বাধীন, আর টিয়া ও ময়না অন্যের ভাষা বলে তাই সে খাঁচায় পরাধীন। বাস্তবেও তো এটাই হয়, তাই না? এই যে মাংসটা এখন বসিয়ে দিব, শাকটা হয়ে গেছে। মাংসটা হয়ে গেলে তারপর হচ্ছে আপনার হচ্ছে ফুলকপিটা রান্না করলে আজকের মতো রান্না বান্না শেষ। ভিডিওটি দেখতে থাকেন, আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। ভিডিওর কোথাও এক বিন্দু ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আসলে সামনের দিকে এগোতে পারবো না, এবং সবথেকে বড় কথা আল্লাহর রহমত তো আছেই। একটু সাপোর্ট করেন, আর করলেই সামনের দিকে হয়তো এগিয়ে যেতে পারবো। এদিকে মাংসের মশলাটা ভুনে নিলাম, নিয়ে হচ্ছে এই যে মাংসটা ঢেলে দিয়েছি। এখনো হলুদ দেই নাই, হলুদ দিব পরে। আর একটু আগে থেকে হলুদ দিলে নিচে লেগে যায়, এই জন্য আমি হলুদটা একটু পরে দিই। দিয়ে তারপর হচ্ছে এই যে কষানোর পানি দিয়ে দেবো এখন। একটা যোগ চিহ্ন কিন্তু দুইটা বিয়োগ চিহ্ন দিয়েই গড়া, তাই অনেক অসম্ভবকেও সম্ভবে পরিণত করা যায়। এদিকে হচ্ছে বিকাল হয়ে গেছে, এখন হচ্ছে এই যে ঘাস কাটতে আসলাম। দেখেন ভিউটা কত সুন্দর, তাই না? দেখতে থাকেন। মাঠ ভর্তি সব ধান ছিল, ধান এখন কেটে এখন অন্যান্য সবজি লাগাইছে, তাই সেটাই আর কি দেখতেছিলাম। আমার সাথে আমার মামাতো বোন আছে, ও আর আমি দেখতেছিলাম। মনটা আসলে ভালো নাই। গতকালকে আমার একটা কুকুর অনেক আদরের, ঠিক আছে, চারটা কুকুর, তার থেকে একটা কুকুর মারা গেছে। ও রাস্তার উপরে ঘুমাচ্ছিল, এখানে ট্রাকে এসে মেরে দিছে। ওর এই কবরটা সামনেই, একদিন আপনাদের সাথে শেয়ার করব। যে কোনো একটা সঠিক সিদ্ধান্ত আত্মবিশ্বাসকে দ্বিগুণ করে দেয়, আর একটি ভুল সিদ্ধান্ত দ্বিগুণ করে দেয় অভিজ্ঞতা।
অন্ধকারে চলতে গেলে শুধু সঙ্গী নয়, দরকার একজন বিশ্বস্ত মানুষ। এখন বিশ্বস্ত মানুষ পাওয়াই হচ্ছে কঠিন ব্যাপার এখনের যুগে। এই যে ঘাস ঘাস কাটা মানে কাটা হয়ে গেলো, বাসায় চলে আসছি। এসে যে ময়নাকে দিলাম, সে হচ্ছে এখন বসে বসে ঘাস খাচ্ছে। আমি বোকা কিনা তা আমি জানি না, তবে অল্পতেই মানুষকে বিশ্বাস করে ফেলি। আমার ব্লগ ভিডিওগুলো কেমন লাগে, আসলে সিম্পল লাইফ স্টাইলের ব্লগ ভিডিওগুলো কেমন লাগে আপনারা জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের এক একটা কমেন্ট আসলে আমার সামনের দিকে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহ জাগায়। একটা লাইক একটা কমেন্ট আমার, আপনাদের একটা লাইক একটা কমেন্ট আমার কাছে অনেক মূল্যবান, যেটা আসলে আপনারা বুঝবেন না, যারা আসলে ব্লগ করে তারা জানে যে একটা লাইক একটা কমেন্টের কত মূল্য তাদের কাছে। এই যে ময়না দেখেন, হচ্ছে ছিটা রুটি, এগুলাকে ছিটা রুটি বলে, চাউলের আটা দিয়ে বানাই। তা আমি সকালে একটু খাচ্ছিলাম, সেটা ছিল, তাই যে এখন সেই রুটিটা ও এখন খেয়ে নিচ্ছে, কিছু ছিল তাই সেটা। ওই এমনি ভাজা পোড়া, তারপরে রুটি, ঠিক আছে, এগুলা, তারপর দোকানের আর কি জিনিস, এগুলা খুব পছন্দ করে আর কি। যাই হোক, সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.